ঢাল সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ প্রবলেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রবলেমটি হলো এ, বি এবং সি যদি সমরেখ হয় তাহলে প্রমাণ করো যে A plus B equal 0। এটাকে আমার প্রমাণ করে দেখাতে হবে। যদি সমরেখ হয়, সমরেখ হলে আমরা কি লিখতে পারি? এ বি রেখার ঢাল সমান কি বিসি রেখার ঢাল। সমরেখ হওয়ার শর্ত হচ্ছে এ বি রেখার ঢাল আর বিসি রেখার ঢাল যদি সমান হয় তাহলে সমরেখ হবে। তাহলে এ বি রেখার ঢাল কি পাই আমরা? এ বি রেখার ঢাল পাই, তাহলে এটা হচ্ছে ভুজ x1, এটা হচ্ছে কোটি y1, এটা হচ্ছে ভুজ x2, এটা হচ্ছে কোটি y2, এটা হচ্ছে ভুজ x3, এটা হচ্ছে কোটি y3। তাহলে আমরা যদি y2 minus y1 divide by হচ্ছে x2 minus x1 equal BC রেখার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? y3 minus y2 divided by হচ্ছে x3 minus x2। তাহলে y2 এর মান কত আছে? A minus B divided by হচ্ছে x2 হচ্ছে বি মাইনাসের এ ইকুয়াল হচ্ছে x3-এর মান কত আছে? y3-এর মান আছে 1 বাই বি মাইনাস হচ্ছে y2 এর মান হচ্ছে এ, x3-এর মান হচ্ছে 1 বাই এ মাইনাস x2 এর মান হচ্ছে বি। তাহলে আমরা যদি এই পাশে 1 minus A minus B divide by minus যদি কমন নেই তাহলে এ মাইনাস বি লিখতে পারি। তাহলে এ মাইনাস বি আমরা লিখতে পারি। তাহলে আমরা যদি এই সাইডে যদি আমি বি লসাগু নেই তাহলে 1 মাইনাস এ ইন্টু বি, তাহলে এ বি হয়ে যাব, ডিভাইড বাই হচ্ছে যদি এই জায়গায় এ লসাগু নেই তাহলে 1 মাইনাস এ বি। তাহলে আমরা এটাকে যদি কাটাকাটি করি তার মানে মাইনাসের 1 পাইতেছি, তাহলে এই পাশে পাইতেছি 1 minus A B divide by B. আর যখন এই ভগ্নাংশ আকারে থাকবো গুণ যদি দিই তখন হরটা লবে যাবে, লবটা হরে যাবে, তার মানে এটা উপরে যাবে আর নিচে যাবে A minus 1 minus A B. তাহলে 1 minus A B 1 minus A B কি কাটা, তাহলে আমরা পাইতেছি মাইনাসের 1 ইকুয়াল হচ্ছে এ বাই বি। তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়াল হচ্ছে মাইনাসের বি। তাহলে এ মাইনাস বি যদি এই পাশে আনি এ প্লাস বি ইকুয়াল কত? 0। এটাই কি আমার চাইছে, তার মানে প্রুফ প্রমাণ।